ফুলকপি দিয়ে বিকেলে চায়ের সঙ্গে খুবই মজাদার একটা নাস্তা বানিয়ে নিলাম, ফুলকপির পকোড়া। আমি এখানে অর্ধেক পরিমাণ ফুলকপি নিয়েছি, ডাঁটি সহই ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ফুলকপিটাকে একটা ছুরির সাহায্যে পাতলা পাতলা পিস করে কেটে নিব। ছোট ছোট টুকরো করে আমি ফুলকপিটাকে এভাবে কেটে নিয়েছি। সবগুলো ফুলকপি আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে একটা বোলে রেখে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে একটু কিছুটা পরিমাণ ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবো 4-5 মিনিটের মতো। এতে করে ফুলকপির ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে তাহলে সেটা মরে যাবে বা বেরিয়ে আসবে। এবার আমি দুইটা পেঁয়াজ কলি নিয়েছি। পেঁয়াজ কলিটাকে আমি এভাবে মাঝখান থেকে কেটে 4 টুকরা করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিব। পিস পিস ছোট ছোট করে পাতলা করে কেটে নিয়েছি। এটাকে আমি একটা বাটিতে তুলে রেখে দিব একটা সাইডে। এবার দুইটা ডিম নিয়েছি একটা বোলে, দিয়ে দেবো আমচুর পাউডার 1 চামচ পরিমাণ, এটা হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ লবণ, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণ, এটাও হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন, অপশনাল। দিয়ে দিলাম 1/4 কাপ কর্নফ্লাওয়ার, 1/3 কাপ ময়দা দিয়ে আমি একটু কাঁটা চামচ দিয়ে মিক্স করে নিয়েছি। এবার 1/4 কাপ পানি দিয়ে আবারও একটু ভালো করে কাঁটা চামচ দিয়ে আমি মিশ্রণটাকে গুলিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটাকে আবারও ডোটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিব। তো এভাবে ঘনত্ব একটা ডো তৈরি করে রেখে দিয়েছি একটা সাইডে। এবার আমি ফুলকপিটাকে 4-5 মিনিট পরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটা টিস্যুর সাহায্যে, বাকি ফুলকপির পানিটাকেও মুছে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলিটা এবং মেখে রাখা মিশ্রণটা ফুলকপির ভিতরে দিয়ে আমি একটা প্যাচুলারের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হাতের কাছে কাঁটা চামচ থাকলে বা হাত দিয়েও এটা ভালো করে মিশিয়ে নেওয়া যায়। যেহেতু এটার ভিতরে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, এজন্য আমি একটা প্যাচুলারের সাহায্যেই এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এখন তো বাজারে অ্যাভেলেবেল ফুলকপি পাওয়া যায়, একবার এভাবে বাসায় রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বিকেলে চায়ের সঙ্গে খুবই মজা হয়, খেতে খুব ভালো লাগে, বাচ্চা বড় সবাই অনেক পছন্দ করে পকোড়াটা। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে চুলার আগুনটা মিডিয়াম করে আমি মেখে রাখা ফুলকপিটা এক টুকরো এক টুকরো করে দিয়ে দিব। এক পিস এক পিস করে গরম তেলের ভিতরে দিয়ে দেবো। একসঙ্গে দিলে একটার সঙ্গে একটা লেগে যাবে, এই জন্য একসঙ্গে দেওয়া যাবে না, একটা একটা করেই দিতে হবে। এভাবে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে চুলার আগুন মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। ফুলকপির পাকোড়াগুলোকে খুব সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। ভেজে তেল ঝরিয়ে তুলে নিলাম। এটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও খুব মজাদার হয়। আমি এটা টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।